হ্যাঁ বলো রুবায়েত, বলো গল্প বলো।
শুরু।
এক এক জঙ্গলে একটা খরগোশ আর একটা কচ্ছপ ছিল।
হুম। হুম।
খরগোশ বললো যে আমার সাথে একটা রেস করবো, দৌড়ানো রেস।
হুম, খরগোশ। হুম।
বললে যে
হুম।
আমি
যাতে আমি যদি ধরি কচ্ছপ, তুমি জঙ্গল থেকে পেলে যাবা, চলে যাবা, আর যদি তুমি যেত আমি চল পেলে যাবো।
হুম। হুম। হুম।
এটা খরগোশ এগিয়ে গেল, যে বলছে কচ্ছপ তো খুব দেরি করবে, একটা গাছের তলায় বিশ্রাম নিলে।
হুম। হুম। হুম।
তারপরে কচ্ছপ এগিয়ে গিয়ে দূরে চলে গেছে, দূরে গিয়ে জিতে গেছে, খরগোশ চলে গেছে।
হুম। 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 আচ্ছা, এখন তুমি একটা বলো, ভূতের গল্প বলো।
ভূত। একটা আমি পাচ্ছি না মনে হচ্ছে।
না, মনে হচ্ছে পাচ্ছ না, মানে তুমি কি বল বললে ভূতের গল্প বলবা?
হ্যাঁ,
আর আমি বললাম
বলো বলো বলো, একটু মনে করার চেষ্টা করো ভূতের গল্পটা।
আমার ভূতের গল্প খুব ভালো। আমি বললাম বেটা
উম, দাঁড়াও মামা, এ, হাত গালের মধ্যে দাও।
ভূতের গল্প বলাবো, আমি
হ্যাঁ বলো বলো, গল্প বলবা, জোরে কথা বলো।
আমি
গজল বলো ইয়া না।
হুম। হ্যাঁ, তুমি একটা গজল শোনাও।
আমি তো গজল পারি না।
হ্যাঁ
আব এক কাজ করে সূরা ফাতিহাতে পড়ে শোনাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তাড়াতাড়ি শোনো।
আমি বেশি কিছু পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
হুম।
বন্ধুরা, আজকে আমি হলো আমি হলো একটা সূরা নিয়ে হলো ভিডিও করতে চলেছি।
কোন জায়গায় রয়েছেন
হুম।
আপনারা সূরাটা শুনে শিখুন। হ্যাঁ
হ্যাঁ, শিখবে, নাও
আপনি? কোনে রয়েছে এখন?
বলো।
বলো। কোন ছড়াটা?
কাদের বাসায়?
One two three four five go. সূরা ফাতিহা।
হুম, বলো বলো। হুম।
কাদের বাসায়?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
দাদিদের বাসায়?
হুম।
মালিকি ইয়াউমিদ্দিন আল
হুম।
উপরে মহল্লায়?
মালিকি ইয়াউমিদ্দিন আলহামদুলিল্লাহ।
হুম। হুম, বলো বলো বলো।
আল মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা ফোন
এ- এ- এলা তুমি বলো। মামা, তুমি পারো না?
না।
তাইলে তুমি কি শিখছো এতদিন? হুম, মাদ্রাসায় যেয়ে কি শিখেছো বলো? কিছু শেখোনি?
আপনি দাদিদের বাসায় আমরা বেঁচে ফেলেছি।
কিছু পড়ায় না?